নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব কর্কট রাশি নিয়ে। জুন মাসে কর্কট রাশি কেমন থাকবে, জুন দু হাজার চব্বিশ কর্কট রাশির পরিস্থিতি কেমন থাকবে, তার বিবাহ থেকে শুরু করে প্রেম জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন এবং কর্মজীবন, ব্যবসা, শিক্ষার্থীদের পরিস্থিতি কেমন থাকবে, এই সব নিয়ে বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা করার পূর্বেই প্রত্যেক সময় আপনাদের একটা অনুরোধ করি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ ভীষণ উপকৃত হব, আর সেই সঙ্গে আমি অনেক উৎসাহ পাবো আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো তুলে ধরার জন্য। তা বন্ধুরা, লাইক শেয়ার তো অবশ্যই করে রাখবেন, তবে আমার ভিডিওগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সব দিক থেকেই অনুকূল থাকবে। আপনার একটি পুরনো ইচ্ছা মনের মধ্যে ছিল, সেটিও কিন্তু এই জুন মাসেই আপনার ইচ্ছা পূরণ হবে। এই মাসে আপনার উচ্চ আকাঙ্ক্ষাও পূর্ণ হবে, যা আপনাকে অনেকটা সুখ দেবে। আপনার আটকে থাকা পরিকল্পনাগুলো কিন্তু সম্পূর্ণ হতে চলেছে এই মাসেই। আপনাকে আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে দেখা যাচ্ছে খুব। আপনি একাধিক মাধ্যমে নানা রকমভাবে অর্থ উপার্জন করবেন এবং অর্থ উপার্জনটা আপনার স্থায়ী হবে এবং খুব উন্নত হবে। মাসের দ্বিতীয় অর্ধে দেখা যাচ্ছে বেশ কিছু ব্যয় হবে, কিন্তু প্রথম অর্ধে প্রথম দিক দিয়ে যে পয়সাগুলো আপনি ইনকাম করে রেখেছিলেন তার থেকে খরচ করলে আপনার খুব একটা বেগ পেতে হবে না। আপনি মোটামুটি চালিয়েই যাবেন এবং আপনার অর্থনৈতিক অবস্থা ভালোই থাকবে। এই মাসে বন্ধুরা, এই মাসে এই রাশির মানুষ যারা রয়েছেন অবশ্যই একটি নূতন যানবাহন কিনতে পারেন অথবা একটি প্লট কিনতে পারেন বা জমি কিনতে পারেন। আর এদিকে এগোলে আপনি কিন্তু অনেকটা সফলও হবেন। বন্ধুরা, একটি সাবধান করে দিচ্ছি, আপনার স্বাস্থ্যের দিকে একটু নজর নিতে হবে, ডাক্তার দেখাতে হবে। যদি আপনি এই ছোট অসুখ থেকে অবহেলা করেন তবে কিন্তু আপনি বড় অসুখে পড়ে যাবেন, তাতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগে ভাগে ডাক্তার দেখিয়ে নিজেকে ঠিক রাখুন। কেরিয়ারের দিকে, সেদিকেও কিন্তু আপনার এবারে আপনার পক্ষেই থাকবে। বিশেষ করে কর্মজীবন আপনার খুব ভালো হবে, সফলতা পাবেন প্রচুর। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু খুব ওঠাপড়া থাকবে, তাই সাবধানে যে কাজটি করবেন একটু চিন্তাভাবনা করে এগোন, নিশ্চয়ই আপনি সফল হবেন।
প্রেমের সম্পর্কে তীব্রতা অনেক বেশি থাকবে। বিবাহিতদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে ধীরে ধীরে অবশ্যই আপনার বিবাহিত জীবন ভালো হবে। পারিবারিক জীবনের জন্য সময় খুব ভালো যাবে। যারা শিক্ষার্থী রয়েছেন তারা নানা রকম বাধা আসবে আপনাদের সামনে, কিন্তু আপনার প্রচেষ্টায় আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন আপনারা। তাই একটু ধৈর্য ধরে পড়াশোনা করুন, অনেক সুযোগ পাবেন। বন্ধুরা, একটি সুখবর, মাসের শেষার্ধে বিদেশে ভ্রমণের সম্ভাবনাও থাকবে। এই মাস ভ্রমণে পরিপূর্ণ হতে চলেছে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই মাসে ব্যবসায়ীদের জন্য ওঠা পড়া থাকবে খুব। পরিবারের প্রবীণ সদস্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের সমর্থন পাবেন। ব্যবসায় ক্ষেত্রে অগ্রগতিও হবে। তাদের পরিকল্পনা নিয়ে যদি আপনি এগোন তবে অবশ্যই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। ছাত্রছাত্রীদের এই মাসটি পড়াশোনার জন্য ভালো হবে, কারণ আপনি পড়াশোনা অনেক আগ্রহ দেখাবেন, মনোযোগ বাড়বে, তাই আপনার সফলতাও বাড়বে। সাইডে অন্যান্য যদি কোনো কাজ করে সেক্ষেত্রেও কিন্তু আপনি সফলতা পাবেন, মনোযোগ বাড়বে কাজে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মোটামুটি হওয়ার সম্ভাবনা রয়েছে, না খুব ভালো না খুব খারাপ। পরিবারে একটি বড় অনুষ্ঠান আয়োজন করার সম্ভাবনা রয়েছে। এখানে আপনার আত্মীয় স্বজনরা প্রচুর আসা যাওয়া করবে, আপনার বাড়িতে সুখ সমৃদ্ধিতেও ভরবে। আমরা যদি আপনার প্রেমের সম্পর্কের দিকে তাকাই তাহলে এই মাসটি আপনার জন্য অনেক ক্ষেত্রেই শুভ হতে চলেছে। আপনি যদি আগে থেকে বিবাহিত হয়ে থাকেন, মাঝখানে যে সমস্যাটা হয়েছিল সেটা গিয়ে সেটা সমস্যা মিটে গিয়ে আপনি একসঙ্গে হতে পারবেন। আমরা যদি আর্থিক অবস্থার দিকে আপনার তাকাই তবে দেখা যাচ্ছে আর্থিক অবস্থা আপনার এই মাসে একটা বরদান হতে পারে। এই মাসটি একটু সতর্ক থাকলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তবে শনি মহারাজ সারা মাস জুড়ে অষ্টম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনার মানসিক চাপ সময় সময় ওঠাপড়া হবে। তাই বন্ধুরা, মানসিক চাপ বেশি নেবেন না। এই সময়টা কেটে গেলে অটোমেটিকই আপনি একটা ভালো জায়গা পেয়ে যাবেন। বন্ধুরা, একটি উপায়ের কথা আমি সবসময় বলি, একটা দুটো তিনটে যাই হোক বলে দিই। সেক্ষেত্রে কিন্তু আপনার একটি বিশেষ উপায় রয়েছে। প্রতি মঙ্গলবার তো করবেনই, বজরং বলির পাঠ করবেন, আর সেই সঙ্গে যদি পারেন তো রোজই করবেন দশ মিনিট করে, না পারলে মঙ্গলবার অবশ্যই করবেন বন্ধুরা। এবং মন্দির গিয়ে প্রার্থনার সময় যখন আরতি হয় সেখানে গিয়ে বসে প্রার্থনা করবেন, আপনি অনেক বিপদ থেকে কেটে যাবে।
আর বন্ধুরা, একটি সহজ উপায় আপনাদের দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে লাল চন্দন, হলুদ এবং সাদা চন্দন একসাথে মিশিয়ে জলে গুলে ভালো করে, অল্প, বেশি এক গাদা নয়, গুলে সেটা দিয়ে আপনি স্নান করবেন। তবে হলুদটা হবে আপনার নিজের কোনো দোকান থেকে নিজে কিনে নিয়ে আসবেন, প্যাকেট হলুদ নয়, যারা হলুদ ভাঙায় সেখান থেকে কিনবেন। আর লাল চন্দন অবশ্যই দশকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন, সাদা চন্দনও পেয়ে যাবেন, গুঁড়ি যেটা গুঁড়ো ডাস্ট, এই দিয়ে আপনারা প্রতিদিন যদি স্নান করেন তার শুভ কাজে যে কোনো কাজে যাবেন আপনি সুন্দরভাবে ফল করে বাড়ি আসতে পারবেন বাধা বিঘ্নহীন অবস্থায়। আপনাদের শুভ সংখ্যা হলো সাঁইত্রিশ এবং দশ। শুভ দিক হলো পূর্ব দিক। শুভ রত্ন হলো মুনস্টোন। শুভ রং হলো সাদা। বন্ধুরা, বিশেষ একটি সংবাদ আপনাদের দিয়ে দেব যা আপনাদের প্রতিটি মানুষের দরকার। যারা আমরা একটু বেশি বয়স্ক তারা কিন্তু আমরা জানি না আমাদের কোন সময় জন্ম হলে কোন রাশি হয়, বা আমাদের বাড়ির থেকেও সেভাবে কিছু বলেনি। তবে মোটামুটি যদি আপনারা ডেটটা জানেন, সেই ডেট অনুসারে প্রতিদিনের রাশিফল দেখে আপনারা বুঝতে পারবেন আপনার কোন রাশি হতে পারে, একটা ধারণা এসেই যাবে। তাই বলবো মোটামুটি জন্ম তারিখটা আপনাদের বলে দিচ্ছি। জন্ম তারিখ হল কর্কট রাশি যারা রয়েছেন তাদের জন্ম হলো জুন বাইশে জুন থেকে জুলাই বাইশ পর্যন্ত। এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই কিন্তু কর্কট রাশির মানুষ হবেন। ডেটটা আবার বলছি, বাইশে জুন থেকে বাইশে জুলাই এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই কিন্তু কর্কট রাশির মানুষ হবেন। আর আগাম যদি আপনারা জেনে যান যে আপনার কোন রাশি এই মাসের মধ্যে আপনি জন্মগ্রহণ করেছিলেন, তবে কিন্তু আপনারা অনেক কিছু আমাদের এই রাশিফল দেখে অনেকটা সামলে যেতে পারবেন। তাই বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আর একবার অনুরোধ করব, যারা এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।